নমস্কার, সকলে কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমি ব্রততী, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে তো শনিবার, ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি, কিন্তু আমি কালকে রাত্রিবেলা মানে শুক্রবার রাত্রিবেলা ছোলার ডাল আর পরোটা বানিয়েছিলাম। তো সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, আমি সেটা এখন শেয়ার করে দেবো। তার সাথে সাথে আজকে আমার কোনো রান্নাবান্না করতে হয়নি, আজকে আমি এক প্রকার ছুটিতেই আছি বলতে পারেন। যদি বলেন কেন, তো সেই ক্ষেত্রে বলে রাখি, আমার বরের আগস্ট মাসে জন্মদিন ছিল। তো জন্মদিন উপলক্ষে অফিস কলিগদের যে ট্রিটটা দিতে হয়, তো সেই ট্রিটটা দেওয়া হয়নি, আজকে সেই ট্রিটটা দিচ্ছে। সেই হিসেব করে আজকে আমারও যাওয়ার কথা ছিল, তো কোনো কারণবশত আমি যেতে পারিনি। তো সেই জন্য আজকে আমাদের রান্নাবান্না সব বন্ধ, মানে আজকে রান্নাবান্না করতে হয়নি, এক প্রকার ছুটিই বলতে পারেন। হাজব্যান্ড বলে দিয়েছে যে ও অফিস থেকে যে খাওয়া দাওয়াটা অ্যারেঞ্জ করছে সেখান থেকে আমাদের বাড়িতে পার্সেল দিয়ে যাবে, আর ওরা ওখানে খাওয়া দাওয়া করে নেবে। তো আমারও রান্না বান্নার কোনো সিন ছিল না আজকে, ওই পার্সেল দিয়ে গেছে, ওখান থেকে আমরা খেয়ে নিয়েছি। আজকে দিয়ে গেছিলো চিকেন বিরিয়ানি, তো ওই খাওয়া দাওয়াই করেছি আমরা। আমার আজকে রান্নার কোনো ঝামেলা ছিল না আর কোনো চিন্তা ছিল না। তো সেই হিসেব করেই, যেহেতু জানতাম আজকে কোনো রান্নাবান্নার ঝামেলা নেই, তো সেই জন্য আপনারা খুব ভালো করেই জানেন যে আর এক সপ্তাহ পর আমরা বাড়ি যাচ্ছি, কলকাতায় ফিরছি দুর্গাপুজো উপলক্ষে। তো একটা সপ্তাহ মাত্র বাকি হাতে, তো অনেক কিছু গোছানো গাছানো, তারপরে অনেক জামা কাপড় কাচাকুচি অনেক কিছুই পড়ে থাকে। তো আজকে সেই টাইমটা আর কি ইউটিলাইজ করেছি, আজকে সেই টাইমটা সব কাপড় জামা কাচাকুচি করেছি আর অনেক কিছু গোছানো করে রেখেছি আর কি। যেহেতু আমরা প্রায় 20-25 দিন মতন এখানে থাকবো না, তো সেই জন্য অনেক কিছুই গোছানো হয়, গোছানো দরকার পড়ে, তো সেইগুলোই সব এখন থেকে স্টার্ট করে দিয়েছি, কারণ একটা সপ্তাহ দেখতে দেখতে কেটে যাবে।
তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এদিকে আমি আলু, টমেটো আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি আর ডালটা সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে ময়দাটা মেখে নেব, যেহেতু আমি পরোটা বানাবো। নুন, চিনি আর সাদা তেল দিয়ে নিচ্ছি ময়দাটার মধ্যে, ভালো ময়াম হয় যাতে। এরপরে ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে আমি জল দিয়ে ভালো করে ময়দাটা মেখে নেবো, একটু নরম নরম করে। পরিমাণ মতন জল দিয়ে ভালো করে ময়দাটা মেখে নিয়েছি। এবার একটু সাদা তেল লাগিয়ে রেখে দেবো। এদিকে একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে নিয়ে নিয়েছি, ফোড়নে দেবো বলে। আর কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ফোড়নগুলো দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে। এবার একে একে টমেটোটা দিয়ে দেবো, আলুটা একটু পরে দেবো। টমেটোটা একটু কষে এলে তারপরে আলুটা দেবো।
এই যে টমেটোটা ভালো ভাজা হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা একটু আগেই দিয়ে দিলাম, কারণ আলুটা ভাজতে অনেকটা টাইম লাগবে, ওই জন্য। তেলের সাথে ভালো করে ভেজে নিচ্ছি আলুটাকে। দিয়ে দিচ্ছি নুন। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। আর একটু সেদ্ধ হবে, এখনও আলুটা ভালো সেদ্ধ হয়নি। তো এবার আমি একটু মশলাগুলো দিয়ে নিই। নিয়ে নিচ্ছি জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটুখানি লঙ্কার গুঁড়ো। যেহেতু কালারটা যাতে একটু লাল কালার আসে সেই হিসেব করে লঙ্কার গুঁড়োটা নিয়েছি, না হলে ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। একটু জল দিয়ে দিচ্ছি, যেহেতু মশলাটা দিয়েছি মশলাটা যাতে পুড়ে না যায় ওই জন্য একটু জল দিয়ে দিয়েছি। তো এই জলের মধ্যেই আলুটাকে সেদ্ধ করব। জলটা অনেকটা শুকিয়ে এসছে আর মশলাগুলো ভালো করে কষে গেছে, দেখতেই পাচ্ছেন। আলুগুলোও মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। এবার ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দেওয়ার পর আরও কিছুক্ষণ ফোটাবো, ততক্ষণে আলুটা সেদ্ধ হয়ে যাবে পুরোপুরি। এবার ডালটাকে ভালো করে মশলাগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চিনি, আর এদিকে দিয়ে দিচ্ছি গোটা কাঁচা লঙ্কা। ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুনটা আমি এখানে ব্যবহার করিনি আর, কেননা ডাল যখন সিদ্ধ করব, মানে প্রেশার কুকারে যখন দিয়েছিলাম, তো আমি ডালের মধ্যে একবারে নুন দিয়েই সিদ্ধ করেছিলাম, ওই জন্য আর নুনটা দিলাম না। নুন পরিমাণ মতনই আছে। এদিকে একটু চিনি দিয়েছি যাতে একটু হালকা মিষ্টি মিষ্টি আসে। আর দেখুন ছোলার ডালটা ঘন হয়ে গিয়েছে। আর এদিকে ময়দাটা লেচি করে নিয়েছি। এবার পরোটাগুলো বেলে নিই আগে চটপট করে, তারপরে আস্তে আস্তে একটা একটা করে ভেজে নেব। এই যে বর এসে গেছে হেল্প করতে, ওই করছে পরোটাটা।
পরোটাটা এবার ভেজে নেব। অয়েল ব্রাশ করে করে আমি এবার পরোটাটা ভেজে নেব। আমি 2 চামচ 3 চামচ করে তেল দিয়ে আগে প্রথম প্রথম ভাজতাম, কিন্তু এখন আমি অয়েল ব্রাশ করে দিই যাতে খুব ব্যাপারটা হেলদি থাকে এই হিসেব করে। এইভাবে সব পরোটাগুলো করে নেব। এই যে ছোলার ডাল আর পরোটা রেডি। আর যেটা বলেছিলাম, আজকে আমার হাজব্যান্ড এসে পার্সেল দিয়েই গিয়েছে। তো এই যে সেই চিকেন বিরিয়ানির প্যাকেটটা দেখুন কতখানি চিকেন বিরিয়ানি আছে, পুরো এক বাটি হয়ে গেছে। দুজন মানুষ খাবো, কত বড় বড় আর কতটা মাংস দিয়েছে শুধু দেখুন জাস্ট। এখানে নর্মাল যে চিকেন বিরিয়ানির প্যাকেটটা হয় সেটা একটা মানুষ পুরো গোটাটা খেতে পারবে না আশা করি, যা কোয়ান্টিটি এরা দেয়। তো এই যে বেড়ে নিয়েছি। তো লাঞ্চটা তো আজকে পুরোপুরি জমেই গেল।
তো চলুন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আর ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। বাই।